সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব তেলাপিয়া মাছ চাষ পদ্ধতি নিয়ে। আশা করি এই পদ্ধতিতে চাষ করলে আপনি অন্যান্য চাষিদের থেকে দ্বিগুণ লাভবান হতে পারবেন। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার কাছে সকল প্রকার ভালো মানের পোনা রয়েছে, যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তো শুরু করা যাক মূল ভিডিও। আপনি যদি তেলাপিয়া মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই পোনা কেনার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, পোনাটা 28 দিন হরমোন খাওয়ানো মনোসেক্স তেলাপিয়া কিনা, অবশ্যই এটা খেয়াল করে তারপর পোনা ক্রয় করবেন। আর কালচারে ফেলার আগে অবশ্যই নার্সিং করে নেবেন মাছ। আর আপনি যদি 50,000 মাছ নার্সিং করতে চান তাহলে অবশ্যই 15 থেকে 20-30 শতক পুকুর হলেই চলবে। নার্সিং করার পর কালচারে মাছ দেওয়ার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, 250 থেকে 300 পিস কালচারে দিবেন। কারণ বেশি পরিমাণে মাছ দিলে মাছ বেশি ঘন হয়ে গেলে ওই মাছটা একটু বাড়ে কম। তো 250 থেকে 300 পিস আমরা রিকমেন্ড করি সবাইকে, 250 থেকে 300 পিস দেওয়ার চেষ্টা করবেন। নার্সিং করার সময় পুকুর প্রস্তুত করবেন যেভাবে, এখন সেটাই বলবো। তো পুকুর শুকাবেন, পুকুর শুকানোর পর প্রতি শতকে 1-1.5 কেজি পরিমাণ গরুর গোবর দিবেন গুলিয়ে, আর প্রতি শতকে 500 গ্রাম পরিমাণ চুন দিতে হবে। তারপর মই দিবেন। মই দেওয়ার একদিন পরে পুকুরে 3 থেকে 4 ফিট পরিমাণ পানি দিবেন। পানিতে প্রাকৃতিক খাবারের জন্য প্রতি শতকে 200 গ্রাম ইউরিয়া, 200 গ্রাম টিএসপি এবং 200 গ্রাম পরিমাণ খৈল ভালো করে গুলিয়ে ছিটিয়ে দিতে হবে। এগুলো দেওয়ার পর এক সপ্তাহ পুকুর রেস্টে রাখবেন। এক সপ্তাহ পর আপনারা উকুননাশক বলতে একটা ওষুধ আছে, উকুননাশক, ওইটা আপনারা একটা দিবেন। দেওয়ার একদিন পরে 300 গ্রাম পরিমাণ আটা আর 300 গ্রাম পরিমাণ ইউরিয়া, এগুলো 24 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ভালো করে গুলে প্রতি শতকে 300 গ্রাম পরিমাণ এগুলো করে দিবেন। এগুলো দেওয়ার 3 দিন পর আপনি নার্সিং করার জন্য পোনা ছাড়তে পারবেন। নার্সিং মাছকে খাদ্য দেওয়ার নিয়ম হলো, পুকুরে যদি 5 কেজি পরিমাণ মাছ থাকে তাহলে আপনাকে 2 থেকে 2.5 কেজি পরিমাণ খাবার দিতে হবে। আর এই খাবারটা আপনি ভাগ করবেন 4টা, মানে সারাদিনে 4বার দিবেন 2.5 কেজি পরিমাণ খাবার। তারপর ধীরে ধীরে মাছের বডি ওয়েট অনুযায়ী খাদ্যের পার্সেন্টটা কমে আসবে। তবে 1-1.5 মাস খাওয়ানোর পরে 200-300 কেজিতে চলে আসলে আপনার মাছটা তখন কালচারে দিবেন। আর কালচার দেওয়ার আগে 20-25 দিন আগে থেকে পুকুরটা প্রস্তুত করতে হবে কালচারের। যদি আপনার পুকুর শুকানো থাকে তাহলে আপনাকে পানি দিতে হবে, আর যদি শুকানো না থাকে তাহলে আপনাকে আগে যদি কোনো মাছ টাছ থেকে থাকে রাক্ষসী মাছ, তাহলে ওইগুলোকে আগে মেরে ফেলতে হবে বা ইয়া করতে হবে, সরিয়ে ফেলতে হবে। আর ওই পুকুরে প্রচুর পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি করতে হবে মাছটা বড় দ্রুত বড় হওয়ার জন্য। আর আপনার খাবারও কম লাগবে। প্রাকৃতিক খাবার বানানোর জন্য আপনাকে প্রতি শতকে 1.5 কেজি পরিমাণ ইউরিয়া সার দিতে হবে, 1.5 কেজি পরিমাণ গোবর দিতে হবে, আর 300 গ্রাম পরিমাণ সরিষার খোল দিতে হবে। এগুলো আপনি কালচারে মাছ দেওয়ার 15-20 দিন আগে থেকে এগুলো দিয়ে রাখবেন। তারপর 15-20 দিন পরে নার্সিংয়ের থেকে আপনি তেলাপিয়াগুলো এইখানে এনে তারপর ছাড়বেন। মাছ ছাড়ার পরে ঠিকমতো খাবার টাবার দিয়ে যাবেন। সকালে খাবারের পার্সেন্টটা একটু কম দিবেন আর বিকেলের দিকে খাবারটা একটু বেশি দিবেন। তো এইভাবে চাষ করতে পারলে আপনিও অনেক লাভ করতে পারবেন তেলাপিয়া চাষ থেকে। আশা করি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।